আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পর আপনাদের একটি আমি আজকে একটা রাজনৈতিক বিষয় নিয়ে আনন্দের একটা সংবাদ, সুসংবাদ। বাংলাদেশ জামাত ইসলামীর দীর্ঘ বারো বছরটা দীর্ঘ বারো বছর নিবন্ধন ছাড়া ছিল, অবশেষে আজ জামাতে ইসলামী তাদের নিবন্ধন ফিরে পেয়েছে। উনিশশো একাত্তর সালে ইসলামী দেশে বিভাগের বিরুদ্ধে ছিল, এটা যেমন সত্য তার চেয়ে বড় সত্য বাংলা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে জামাতসহ ইসলামী দলগুলোর শক্তিশালী দলগুলো অবস্থান থাকা দরকার। কিছু জামাত তথা ইসলামী দলগুলো যদি শক্তিশালী অবস্থান না থাকে তাহলে ভারতের র দালালা, মানে আমি স্পষ্ট বলি নাই, এদেশকে সিংকিম বানিয়ে ফেলবে। আমাদের মূল শক্তি এবং বাংলাদেশ জাতীয়বাদ, কিন্তু বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা যত দুর্বল হচ্ছে, জাতীয়বাদী শক্তিও তত বাম দিকে হেলে পড়েছে। তাই এই হেলে দুলে চলতে থাকা বিএনপিকে সঠিক পথে রাখতে হলে জামাতের মতো একটা দল অবশ্যই দরকার। আমার পার্সোনাল ভাবে এটা আমি বলতেছি। অভিনন্দন বাংলাদেশ জামাত ইসলামী, অভিনন্দন, শুভেচ্ছা ও আগামীর পথ সুন্দরভাবে পথ চলার জন্য। দাঁড়িপাল্লা মর্কায় আমার জীবনে প্রথম ভোটটা আমি দাঁড়িপাল্লাতে দেব, এটাই আমার নিয়ত। কে কী ভাববে আমি এটা আশা করি না। অনেকে খারাপ কমেন্ট করতে পারে, অনেকে ভালো কমেন্ট করতে পারে, কিন্তু একটা ইসলামিক রাষ্ট্র চাই আমরা। জয় হোক মানবতার বাংলাদেশ জামাত ইসলামী।